খুশির ঈদ, কলমে কবি হিফজুর রহমান লস্কর। আরেকটা দিন রোজার শেষে উঠবে খুশির চাঁদ, পরবে সবাই নতুন পোশাক, ভাঙবে খুশির বাঁধ। খোদার আদেশ পালন করে করব খুশির ঈদ, জাকাত ফিতরা আদায় করব ইসলামী তাগিদ। গরিব দুঃখী সবার ঘরে জ্বালব খুশির আলো, মন থেকে মোরা মুছে ফেলবো যত আঁধার কালো। সাম্য শান্তি আত্মতুষ্টি ইসলামের শান, সব ভেদাভেদ ভুলে মোরা গাইব খুশির গান। গরিব দুঃখী দুস্থ দুশ্মন হাত মিলাই হাতে, ঈদের নামাজ পড়ব সবাই সেই সে ঈদগাতে। গলাগলি কোলাকুলি করব সবাই মিলে, বিশ্ব শান্তির দোয়া করব থাকবো খোলা দিলে। বিশ্ব শান্তির দোয়া করব থাকবো খোলা দিলে।